তুমি কি জানো Neptune হলো সৌরজগতের সবচেয়ে ঠান্ডা গ্রহগুলোর একটি? এখানে তাপমাত্রা নামতে পারে মাইনাস দুইশো চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে, মানে সেখানে গেলে তুমি এক সেকেন্ডেই বরফ হয়ে যাবে। নেপচুনের রং এত সুন্দর নীল কেন জানো? কারণ ওর বায়ুমণ্ডলে আছে মিথেন গ্যাস, যা সূর্যের আলো প্রতিফলিত করে গভীর নীল আভা দেয়। আরও আশ্চর্যের কথা হলো, নেপচুনে এমন ভয়ঙ্কর ঝড় হয় যার বাতাসের গতি ঘন্টায় একুশশো কিলোমিটার। এই ঝড়গুলো পৃথিবীতে হলে পুরো শহরই উড়ে যেত। নেপচুনের চারপাশে আছে চোদ্দটি উপগ্রহ, যার মধ্যে সবচেয়ে বড়টির নাম ট্রাইটন, যেটা ধীরে ধীরে নেপচুনের দিকে ঘুরছে এবং একদিন হয়তো সেই গ্রহেই ধ্বংস হয়ে যাবে। সর্বশেষ একটা মজার তথ্য, নেপচুনের এক বছর মানে পৃথিবীর একশো পঁয়ষট্টি বছর। মানে তুমি যদি সেখানে থাকো, তোমার এক বছরের জন্মদিন উদযাপন করতে পুরো জীবনের অপেক্ষা লাগবে। এমনই অবিশ্বাস্য মহাকাশ রহস্য জানতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো।